নাম লিলু বেগম।
এই অঙ্গনওয়াড়ি স্কুলের নাম কিতা?
মধুবন সেবা কেন্দ্র অঙ্গনওয়াড়ি।
আচ্ছা, আপনার যে মিড ডে মিলে যে রান্না করে, দেখলাম এখানে যে হেল্পার থাকার কথা, অন্য একজন লোক রান্না করতেছে, ব্যাপার কি?
সে তো আমার অসুস্থতার সুযোগ নিয়ে আজকে। নাম লিলু বেগম।
এই অঙ্গনওয়াড়ি স্কুলের নাম কিতা?
মধুবন সেবা কেন্দ্র অঙ্গনওয়াড়ি।
আচ্ছা, আপনার যে মিড ডে মিলে যে রান্না করে, দেখলাম এখানে যে হেল্পার থাকার কথা, অন্য একজন লোক রান্না করতেছে, ব্যাপার কি?
সে তো আমার অসুস্থতার সুযোগ নিয়ে আজকে আমি প্রথমে মার্চ মাসে আমি মাথার অপারেশনের লেগে আমি কমিটি সব সভানেত্রী, কমিশনারের সবাইকে জানিয়ে আমি অফিসে কাগজপত্র জমা নিয়েছি। নেওয়ার পর তারা একজন লোক দিয়ে গেছি আমি। যাওয়ার পরে এরপরের দিনই আমি যেদিন ভর্তি হয়েছি, এরপরের দিনও সে অসুস্থ হইয়া এই যে ভর্তি হয়েছে, আজও পর্যন্ত সে স্কুলে এমন অনিয়ম করতে আছে। আসে মাঝে মধ্যে। আমি স্যারের জিজ্ঞেস করছি, সিডিপিও স্যারের, যে স্যার, সে যে আইয়ে সেন্টারে, আপনার কাছে কি মানে ফিটনেস, ইলনেস ফিটনেস জমা দিয়েছে? স্যারে বলছে যে না, দিছে না। আমি কই, তাইলে কি কইরা সে স্কুলে আসে এত মাস? আর আমার দ্বারাতে সম্ভব? স্যারের কইলাম যে স্যার, আমি কিভাবে স্কুলটা চালাইতাম, আমার শরীরটা তো খুব খারাপ, আমি তো পারতাছি না। অনেক দিন কওয়ার পরে এরপর তোমার কমিশনার কইয়া 4-5 দিনের ছুটি নিবা। এরপরে আমি কই এসে এরপরে আরেকজন ওই যে এখন সে এই যে গেল, এই মাঝখান দিয়ে আইয়া আইয়া ঢুকে, ঢুকে ঢুকে সই করে যায়, এমন কথা আছে।
হ্যাঁ।
কিন্তু স্যারে
সইটই করে যা বলতে কি, হ্যাঁ কি মিড ডে মিলে রান্নাবাড়ি করে না?
না, করে, যে দিন আইয়ে দিন করে, করে যে এর মধ্যে
কতদিন ধরে এই সমস্যাটা, হ্যাঁ যে আইয়ে না রান্নাবাড়ি?
এই তো মার্চ মাসের থেকে, March, April, May, June, July, August, September, October পর্যন্ত সেই অবস্থায় কথা আছে।
তা আপনার এই যে বিষয় আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছিলেন নি?
হ্যাঁ, এটি জানানো হয়েছে।
মানে হ্যাঁ কি মর্জি মতন মানে স্কুলে আইয়ে?
হ্যাঁ, হ্যাঁ, মর্জি মতন আইবো, যাইবো। এরপরে ঠিক মতো যে এই 8 দিন আইছে না, এই 8 দিনের ভিতরে, এই 4 দিনের মধ্যে ওই তো এনো সই আছে, এনো সই আছে, আবার অ্যাবসেন্ট, এরপরে আবার 4 দিনের লেগিয়া আইছে, মানে এক সপ্তাহ কইরা এরপরে সে গেল যে আজ পর্যন্ত সে সেন্টারে।
হচ্ছে এখানে যে শিক্ষার ব্যবস্থাটা, এখানে আসার পর দেখলাম শিক্ষার ব্যবস্থা ভালো চলছে, আপনার দ্বারাতে শিক্ষা ব্যবস্থা চলছে, কিন্তু ওই শিশুরা যে শারীরিক যে মানসিক বিকাশের প্রাথমিক স্তর হচ্ছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে যদি এই মানসিক বিকাশে যদি বাধা হয়, একটা হেল্পার হ্যাঁ চাকরি করে, হ্যাঁ দায়িত্ব, কিন্তু হ্যাঁ অ্যাবসেন্ট আসছে না, অন্য লোক রান্না করছে। তো এই বিষয়ে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর পর কর্তৃপক্ষ কি ভূমিকা গ্রহণ করছে?
কর্তৃপক্ষ আমারে বলছে যে তুই শয়তান কান্দ লইয়া চলন থেকে নামাই দেন বহুত বালা। আমি আবার জিজ্ঞেস করানোর পর, স্যার, এতদিন হইল আপনারা তো কিচ্ছু কইলেন না। কয় কিতা কয়, দেখো, আমি তো কাগজপত্র সম্পূর্ণভাবে দিতে আছি, দিতে আছি, ঊর্ধ্বতন মানে উপর লেভেল, তারা কিচ্ছু করতে আছে না। এ কথা কইলো আমার কাছে।
আপনি
আমার নাম আঙ্কুরুন নেসা।
আপনি কি চাকরি করেন?
না, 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 আমি বাচ্চা দিতে আইছি আজকে।
তো এই আপনি ফাঁক করতেছেন যে?
আইছি দিদিমণি একটু হেল্প করতেছি দিদিমণি।
হেল্পার কই?
হেল্পার তো আইয়ে না।
কদিন ধরে আয় না?
কদিন আইয়ে, কদিন আইয়ে, শনিবারে আইয়ে বলে স্যার আইছে না।
তো এই রান্নাবাড়ির কাজ কিভাবে চলে স্কুলের?
আমি তো এই যে তার দিয়ে করা, দিদিমণি করে।
মানে হেল্পার থাকা সত্ত্বেও মানে আপনারা রান্না করতেছেন?
হেল্পার থাকলে তো এই নন বাচ্চারা তো সবে সবে দেয় ওর সহযোগিতা করন লাগে। না থাকলে কিতা করুন, দিদিমণিও তো হেল্প করন লাগে লগে লগে। দিদিমণি তো কি বাচ্চারা সামলাবে, দিক দিয়ে না দিক দিয়ে আইবো, তো এগুলা করন লাগে রে।
তো আপনারা গার্জিয়ান হিসেবে হেল্পারের কিছু কন না?
গার্জিয়ান হিসেবে হেল্পারে যা কই না তো তা কই, হেল্পারও তো।
কি হের প্রবলেম কিতা? হ্যাঁ কি ছুটি নিছে না কত বছর ধরে এই সমস্যাটা?
এ তার কত বছর ধরে সমস্যা হইতে আছে। কয়দিন হলে ওটি ভালো লাগে না, কয়দিন হলে অন্য যায়, কয়দিন কেন যায়, ওই শরীর ভালো না।
কি নাম হেল্পারের, কি নাম জানেন নি? হের কি নাম জানেন নি? সমস্যা হইতেছে স্কুলে, অঙ্গনওয়াড়ি স্কুলে?
স্কুলে তো এই যে মানে হেল্পার আছে না, হেল্পার যে আইতাছে, হের তো কোনো আউনের কোনো রেগুলারিটি নাই।
আচ্ছা।
হ্যাঁ, মর্জি মতো, নিজের মর্জি মতো আইতাছে, ইচ্ছে হইলে আইতাছে, নাইলে নাই। আর এই যে বাচ্চারা যে পরিষেবাটা দিতাছে, এই ধরনের পরিষেবা, এটা তো একটা পরিষেবা না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, নিজের মর্জি মতো মানে স্কুলে ইউনিফর্ম পরতো না, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার, আমরা যে মানে তাইনের অনুপস্থিতিতে যে আমরা কোনো এই যে আমরা প্রতিবেশীরা যে কারোরে কোনো মারারে রাখা যখন আমরা কাজ করাই, তখন দেখি স্কুলের পরিস্থিতিটা একরকম, কোনো কথাবার্তা নাই, ঝগড়া নাই, ঝাঁটি নাই, কিন্তু তাইন স্কুলের মধ্যে আইলেই এমন তাইনে মেন্টাল প্রেশার করবো ওয়ার্কারেরে, মানে তাইনে জাগাত পাগল বানাই নেবো। আমরার ওয়ার্কার কিন্তু একটু অসুস্থ হই।
আচ্ছা, আচ্ছা।
তাইনে মানে মেন্টাল টর্চার করে তাইনে। এই হইছে তাইনের ইয়ো। আর এই যে তাইনে যে খিচুড়িটা রান্না করে, খিচুড়িটা রান্না যে আমরা মারা যারা ঘরে রান্না করি, আমরা তো একটু ধোয়া মুছা করে আমরা করি না।
হ্যাঁ।
আমরা বাচ্চারা খাইবো, আমরা নিজেরা খামু, খাওয়ার জিনিসটা তো মানুষ একটু neat and clean করে, কিন্তু তাইনে তো ওইগুলি দেখি না। এই যে পোকা ভাসে, একটা চালটা একটু পুরান হইতেই পারে, এটা ঝাড়া মুছা করে আমরা রান্না করি না?
হ্যাঁ, হ্যাঁ।
অনেক বেশি চাল টাল আমরা যখন ঘরে আনি, নিশ্চয়ই কিছুদিন যাওয়ার পরে তো চালটা নষ্ট হইতেই পারে, তখন তো এটা আমরা যত্ন সহকারে আমরা ফালাইয়া দিই না, তো ফালাইয়া দিই না, আমরা এটা তো ব্যবহার করি।
আচ্ছা।
তো হইতেই পারে স্কুলে এরকম, কিন্তু দেখা গেছে পোকামাকড় ভাসতাছে খিচুড়ির মধ্যে, বাচ্চার মারা প্রায় দিন কমপ্লেন করে। তো আপনারা এটার একটা মানে আমরা চাইতাছি যে একটা সুরাহা করণের লিগা। অনেকবার মিটিং বললো বিগত।
কি নাম হেল্পারের, কি নাম হেল্পারের?
হেল্পারের নাম সুমিতা আচার্য।
আমি প্রথমে মার্চ মাসে আমি মাথার অপারেশনের লেগে আমি কমিটি সব সভানেত্রী, কমিশনারের সবাইকে জানিয়ে একজন লোক দিয়ে আমি অফিসে কাগজপত্র জমা নিয়েছি। নেওয়ার পর তারা একজন লোক দিয়ে গেছি আমি। যাওয়ার পরে এরপরের দিনই আমি যেদিন ভর্তি হয়েছি, এরপরের দিনও সে অসুস্থ কইয়া এই যে ভর্তি হয়েছে, আজও পর্যন্ত সে স্কুলে এমন অনিয়ম করতে আছে। আসে মাঝে মধ্যে। আমি স্যারের জিজ্ঞেস করছি, সিডিপিও স্যারের, যে স্যার, সে যে আইয়ে সেন্টারে, আপনার কাছে কি মানে ফিটনেস, ইলনেস ফিটনেস জমা দিয়েছে? স্যার বলছে যে না, দিছে না। আমি কই, তাইলে কি কইরা সে স্কুলে আসে এত মাস? আর আমার দ্বারাতে সম্ভব? স্যারের কইলাম যে স্যার, আমি কিভাবে স্কুলটা চালাইতাম, আমার শরীরটা তো খুব খারাপ, আমি তো পারতাছি না। অনেক দিন কওয়ার পরে এরপর তোমার কমিশনারে কইয়া 4-5 দিনের ছুটি নিবা। এরপরে আমি কই এসে এরপরে আরেকজন ওই যে